বছর ঘুরলেই পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট। রাজনৈতিক দলগুলি যখন ভোট প্রস্তুতিতে গা ঘামানো শুরু করে দিয়েছে, তখন বসে নেই নির্বাচন কমিশনও। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের বিভিন্ন ডিভিশনে নির্বাচন কমিশনের তরফে বুথ লেভেল অফিসার বা বিএলওদের প্রশিক্ষণ দেওয়া শুরু হয়ে গিয়েছে। যে প্রশিক্ষণে বিশেষ জোর দেওয়া হয়েছে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষা বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের উপর। বিহারে যে প্রক্রিয়া কার্যকর করা নিয়ে আপাতত জাতীয় রাজনীতি বিশেষভাবে আলোড়িত।
নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
বিএলওদের দেয়া নির্দেশিকার ছত্রে ছত্রে কমিশন মনে করিয়ে দিয়েছে, বিএলওদের কাজ করতে হবে নির্বাচন কমিশনের অধীনে, কোনো রকম পক্ষপাত তারা করতে পারবেন না। করলে কতদিন জেল বা কত টাকা জরিমানা হতে পারে তাও উল্লেখ করে দেয়া হয়েছে ওই নির্দেশিকায়। ঠিক তার পিঠোপিঠি বার্তা দিয়েছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীও। কমিশন যখন বিএলওদের প্রশিক্ষণের কাজ শুরু করেছে, তখন সোমবার বীরভূমের প্রশাসনিক সভা থেকে বিএলওদের উদ্দেশ্যে তিনি বলেছেন,
বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে, ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার। মনে রাখবেন, ইলেকশন কমিশন ইলেকশন কমিশন তার নোটিফিকেশন যখন হবে ডেট অফ ইলেকশন, তখন থেকে এটা ইলেকশন কমিশনের আন্ডারে যায়। তার আগে স্টেট গভর্নমেন্ট, আবার ইলেকশনের পরেও স্টেট গভর্নমেন্ট। সুতরাং এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টের, কোনো মানুষকে অযথা হ্যারাস করবেন না। যদিও আজকে কেস আছে বলে ডিটেলস আমি বলছি না, দেখবেন যেন মানুষ হ্যারাস না হয়।
অন্যদিকে আনুষ্ঠানিকভাবে নির্বাচন কমিশন জানায়নি যে পশ্চিমবঙ্গে কবে থেকে এসআইআর শুরু হবে। তবে বিএলওদের প্রশিক্ষণে যে কায়দায় ওই প্রক্রিয়ার বিষয়ে বিশদ নির্দেশিকা দেওয়া হয়েছে তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন ভোট প্রক্রিয়ার সঙ্গে দীর্ঘদিন যুক্ত থাকা সরকারি কর্মচারীদের একাংশ। প্রসঙ্গত, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন, বিএলওদের যে ধরনের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে তা অতীতে হয়নি। তার এও বক্তব্য, এসআইআর হলে এই প্রশিক্ষণ কাজে লাগবে বিএলওদের। গত শনিবার ছিল কলকাতা, দুই চব্বিশ পরগনা, হাওড়া, নদিয়া জেলার বিএলওদের প্রশিক্ষণ। নজরুল মঞ্চে অনুষ্ঠিত সেই কর্মশালায় ছিলেন কমিশনের বড় কর্তারা। সূত্রের খবর, ভোটার তালিকায় নিবিড় সমীক্ষার প্রসঙ্গে এক পদস্থ আধিকারিক উদাহরণ দিতে গিয়ে বলেছেন, একজন আইএএস অফিসার গত দশ বছরে চারটি জেলায় বদলি হয়েছেন, চারটি জেলাতেই তার নাম ভোটার তালিকায় রয়ে গিয়েছে। ফলে বোঝাই যাচ্ছে ভোটার তালিকা পরিচ্ছন্ন করা কতটা গুরুত্বপূর্ণ। প্রথমত বাড়ি বাড়ি সমীক্ষা। এসআইআর কার্যকর করতে বাড়ি বাড়ি পৌঁছে তথ্য সংগ্রহ করতে হবে বিএলওদের। কোন বাড়ির কতজন সদস্য, তাদের মধ্যে কে মৃত, কে অন্যত্র থাকেন, নথি সহকারে সেই তথ্য সংগ্রহ করতে হবে। প্রত্যেক বাড়িতে দিতে হবে এসআইআর সংক্রান্ত ফর্ম। তারপর নির্দিষ্ট সময়ের পরে সেই ফর্ম সংগ্রহ করে জমা দিতে হবে নির্বাচন কমিশনকে। দ্বিতীয়ত, বাড়ি তালাবন্ধ থাকলে কি হবে? বিএলও যদি কোনো বাড়িতে গিয়ে দেখেন সেই বাড়ি তালাবন্ধ, সেই ক্ষেত্রেও নির্দেশিকায় স্পষ্টবিধি উল্লেখ করে দেয়া আছে। বলা হয়েছে এসআইআর সংক্রান্ত ফর্ম ওই নির্দিষ্ট বাড়িতে ফেলে আসতে হবে। তারপরে ওই বাড়ির কারো ফোন নাম্বার সংগ্রহ করে জানাতে হবে বিষয়টি। পরিবারের সময় নিয়ে সেই বাড়িতে গিয়ে বোঝাতে হবে ফর্ম পূরণের বিষয়টি। কমিশনের নির্দেশিকায় বলা হয়েছে, সমীক্ষা করতে গিয়ে যদি দেখা যায় কোনো বাড়ি তালাবন্ধ, তাহলে সেই বাড়িতে একাধিকবার যেতে হবে। তৃতীয়ত, কি কি নথি প্রয়োজন? বিহারে এসআইআর এ এগারোটি নথি নির্দিষ্ট করে দিয়েছিল নির্বাচন কমিশন, যার মধ্যে Aadhaar card, ration card, voter কার্ডের মতো নথি ছিল না। আবার যে এগারোটি নথির উল্লেখ ছিল তার মধ্যে এমন কয়েকটি নথির উল্লেখ রয়েছে যার অস্তিত্ব বিহারে নেই, যেমন জাতীয় নাগরিক পঞ্জি বা এনআরসি, পারিবারিক রেজিস্টার। এই নিয়ে বিতর্কও রয়েছে বিহারে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এখনও কোনো নথি নির্দিষ্ট করেনি নির্বাচন কমিশন। বিএলওদের দেয়া নির্দেশিকায় বলা হয়েছে অনেকগুলি নথিই থাকবে, তার মধ্যে যে কোনো একটি থাকলেই ভোটার তালিকায় সংশ্লিষ্ট ব্যক্তির নাম বৈধ বলে নথিভুক্ত হবে। দু হাজার তিন সালে বিহারে শেষবার এসআইআর হয়েছিল, পশ্চিমবঙ্গে হয়েছিল দু হাজার দুই সালে। বিহারের ক্ষেত্রে নির্বাচন কমিশন বলেছিল যাদের নাম দু হাজার তিন সালের ভোটার তালিকায় ছিল, জীবিত থাকলে তাদের নাম থাকবে ভোটার তালিকায়, তাদের নতুন করে কোনো নথি দিতে হবে না। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে শেষ এসআইআর এর সময়ে অর্থাৎ দু হাজার দুই সালে যাদের নাম ভোটার তালিকায় ছিল তাদের নাম নতুন তালিকাতেও থাকবে, তবে তারপরে যাদের নাম ভোটার তালিকায় উঠেছে তাদের প্রয়োজনীয় নথি দিতে হবে। চতুর্থত, নজরি ‘ম্যাপ’। পুরনিগম বা পুরসভা এলাকায় বাড়ির হোল্ডিং নাম্বার থাকলেও পঞ্চায়েত এলাকায় অনেক ক্ষেত্রেই বাড়ির নাম্বার থাকে না। এসআইআর প্রক্রিয়ায় বিএলওদের বাড়ির নাম্বার দিয়ে মানচিত্র তৈরি করতে হবে, যাকে কমিশনের পরিভাষায় বলা হচ্ছে নজরি ‘ম্যাপ’। ধরা যাক দুটি বুথ নিয়ে একটি গ্রাম পঞ্চায়েতের আসন, সেই ক্ষেত্রে দুটি বুথকে পৃথকভাবে ধরে বাড়ির নাম্বার তৈরি করতে হবে বিএলওকে, সেইভাবে তথ্য নথিভুক্ত করতে হবে। যারা কারো বাড়িতে ভাড়া থাকেন তাদের নাম নথিভুক্ত করতেও বিশদ তথ্য জমা দিতে হবে। পঞ্চমত, সাহায্য চাই। নির্বাচন কমিশনের নির্দেশিকায় বলা হয়েছে বুথ এলাকায় প্রবীণ বিশিষ্ট মানুষদের নিয়ে একটি গোষ্ঠী তৈরি করতে হবে, যাদের নির্দিষ্ট এলাকা সম্বন্ধে সম্যক ধারণা রয়েছে, যারা জানেন কোন পরিবারের কে অন্যত্র চলে গিয়েছেন, কেই বা মারা গিয়েছেন। তার ফলে সমীক্ষার কাজ অনেক মসৃণ হবে। তবে সমীক্ষার মূল কাজ করতে হবে বিএলওদেরকেই। ষষ্ঠত, বিএলও অ্যাপ। ডিজিটাল প্রক্রিয়ায় প্রত্যেকের ফর্ম পূরণ করে জমা দিতে হবে বিএলওদের। বিএলও অ্যাপ ডাউনলোড করে রাখতে হবে মোবাইলে, তার মাধ্যমেই জমা দিতে হবে তথ্য।
নির্বাচন কমিশনের নির্দেশিকায় বলা হয়েছে, অনেকের ক্ষেত্রেই হয়তো দেখা যাবে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের সংযুক্তিকরণ নেই, সেই ক্ষেত্রেও বিএলও সংশ্লিষ্ট অ্যাপের মাধ্যমে আধার ভোটার সংযুক্তিকরণের ফর্মও পূরণ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারলেন পশ্চিমবঙ্গের বিএলওদের প্রশিক্ষণ দেওয়ার কাজ শুরু হয়েছে। তার ফলে বোঝাই যাচ্ছে আগামী কয়েকদিনের ভেতরেই পশ্চিমবঙ্গে ভোটার তালিকার এসআইআর প্রক্রিয়া শুরু হতে চলেছে এবং বিএলওরা কি প্রক্রিয়ায় পশ্চিমবঙ্গে এসআইআর এর কাজ করবে তারও একটি তালিকা আজকের এই ভিডিওর মাধ্যমে বোঝাতে পারলাম।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।